এই গাড়ি টান দেন না আবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা শহরের সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা গোবিন্দভোগ জাতের আম দেখতে পাচ্ছেন, আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি স্পেশালি আমাদের শামীম ভাইয়ের জন্য, তিনি ভাঙা থেকে আসছে। আর এই আমটি আমি আসলে কিনছি, এটি খুব বড় না ছোট না, অর্থাৎ ক্যাট না, আবার যে বড় তাও না, হ্যাঁ মাঝারি কোয়ালিটির আম। আর এই আমের আজকের দাম আজকের দাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা। তবে এই আমটি গতকাল পনেরোশো বা ষোলোশোতে পাওয়া গেছে। হ্যাঁ, তো বাজার আজকে দুইশো তিনশো টাকা বেশি, এটি মনে রাখবেন। যেটি ভালো কোয়ালিটির আম গতকাল দুই হাজার বাইশশো গেছে, আর সেই আমটি আজকে পঁচিশ ছাব্বিশশো টাকা, এরকম একটি বাজার চলছে আজ শুক্রবার। তো দেখুন কিভাবে আমরা আমগুলো, কীরকম আমগুলো আমরা কিনে ফেললাম, একেবারে চকচকে নিট অ্যান্ড ক্লিন। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য সুখবর, আমাদের রাজশাহী এবং নওগাঁর সাপাহারে আরও দুইটি আমের আড়ত রয়েছে, তারা আসবেন, এসে তাদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে, একেবারে টোটাল ফ্রি। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন পাইকারি রেটে, একেবারে পাইকারি রেটে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.